আমি কোনো ঢাকা মেডিকেল থেকে কোনো বাচ্চা চুরি করি না। বাচ্চা চুরি করেছে ডক্টর ফারহানা, ডক্টর অলঙ্কা, তাদের একটা টিম ছিল, তারা চুরি করেছে। আমি জাস্ট প্রতিবাদ করতে গিয়ে আজকে আমাকে ফেক বলা হয়েছে। সবাই আমাকে এখন ফেক বলে চিনে, সবাই আমাকে চোর বলে চিনে। আমি কেন চুরি করবো একটা ফোন? আপনি কি ভুলভাল বলছেন আমাকে? তার সাথে আমি কেন ভাগযোগ করে টাকা নিব, আর কেনই বা আমি তার সাথে এগুলো করতে যাব? হোয়াই? না, আমি এটা বলতে চাচ্ছি না, কারণ আমার জীবনের সাথে ঝুঁকি আছে।
সেটা বলবেন তো, কেন বলতে চাচ্ছেন না?
কারণ আমি লড়তে চাচ্ছি,
কার সঙ্গে লড়বেন আপনি?
আমি ডক্টর ফারহানা, ডক্টর অলঙ্কা ওদের সাথে লড়তে চাচ্ছি, কারণ ওরা যেই কাজগুলো করতেছে মোটো ঠিক করছে না। আপনাকে ম্যাডাম ফোন দিতে তো আমাদের ভয় লাগে। আপনি কখন না কখন লাইভে যে আমাদের কথাগুলো আপনি শেয়ার করেন, আমাদের রেকর্ডিংগুলো শেয়ার করেন, হ্যাঁ, সেই কারণে তারা আমাকে ফোনও দেয় না, প্লাস হচ্ছে কথাও বলে না, সেই কারণে। বাট আমি সেটা শোনাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, আমি শোনাবো, বাট আমি তার নামটা প্রকাশ করতে চাচ্ছি না।
তার সাথে
আমি চাই না সে মানুষটা আমার জন্য বিপদে পড়ুক।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা,
আপনি কেন বলছেন? আপনি কি জানেন আমি অন্য এক হসপিটাল থেকে অন্য হসপিটাল নিয়ে রুগী পাচার করতাম?
মানে অভিযোগ আসছে, পত্রপত্রিকায় লেখা হয়েছে আপনাকে নিয়ে,
হ্যাঁ, এটা তো সম্পূর্ণ ফেক, এটা তো ফেক বলা হয়েছে।
সেটা এটা হোয়াটসঅ্যাপে ভিডিও
আচ্ছা, তাহলে আমি ওই যে যে স্যার আমাকে ফোন দিয়েছিল সেই ভিডিওটা আমি একটু শোনাচ্ছি। হুম, হ্যাঁ, সে আমি তার নামটা প্রকাশ না করি।
হ্যাঁ, ভিডিওটা লাউড দেন।
মানে যার সঙ্গে আপনি যে ভাগযোগ করে টাকা পয়সা নিতেন বাচ্চা চুরির বা এই ধরনের কোনো কিছু,
আপনি কি ভুলভাল বলছেন আমাকে? তার সাথে আমি কেন ভাগযোগ করে টাকা নিব, আর কেনই বা আমি তার সাথে এগুলো করতে যাব? হোয়াই?
তাহলে কার নাম বলবেন না কেন? তাহলে আপনি সেটা বলবেন তো, কেন বলতে চাচ্ছেন না?
না, আমি এটা বলতে চাচ্ছি না, কারণ আমার জীবনের সাথে ঝুঁকি আছে। কারণ আমি লড়তে চাচ্ছি,
কার সঙ্গে লড়বেন আপনি?
আমি ডক্টর ফারহানা, ডক্টর অলঙ্কা ওদের সাথে লড়তে চাচ্ছি, কারণ ওরা যেই কাজগুলো করতেছে মোটো ঠিক করছে না। আর কেন ওনার সাথে আমি মিলে মিশে টাকা নিব?
আপনি যেটা করছেন এটা কি ঠিক করছেন?
অবশ্যই ঠিক করছি।
কি ঠিক করছেন আপনি?
তারা যেই যেইগুলো করতেছে এটা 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 কি রং করছে না? যাদের বাচ্চা নিয়েছিল doctor Farhana, first of all তাদেরকে ঢোকাইছে।
আচ্ছা। G, G, G.
আপনি আপনি দালাল ছিলেন,
আচ্ছা।
নো, আমি কেন দালাল থাকতে যাব? আমি যদি দালাল হয়ে থাকতাম তাহলে তো আমি এটা নিয়ে বিরুদ্ধে লড়তাম না। আজকে আমার
ঢাকা মেডিকেল থেকে দালালি করে রুগী ভাগিয়ে নিয়ে যেতেন অন্য হসপিটালে।
ওকে ফাইন, আমি আর একটু ক্লিয়ার করে দিচ্ছি। যেহেতু তারা বলেছে যে আমি রুগী পাচাই করতাম অন্য হসপিটালে, তাহলে আমাকে কেন একা ধরলো? ওকে ফাইন, আমি মানলাম আমি রুগী পাচাই করতাম, বাট আমি কি একা পারবো? এখন আপনার রুগী কি কি আমি নিয়ে যেতে পারবো আপনার অনুমতি ছাড়া?
মানে একটা বড় সিন্ডিকেট কাজ করে এটার পিছনে।
ইয়েস। এখন আমি যদি একটা রুগী পাচাই করি অন্য হসপিটালে, তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে ডক্টর, সেই ক্ষেত্রে হচ্ছে সিনিয়র স্টাফ থাকবে, ওয়ার্ড বয় থাকবে, সব থাকবে।
রাইট, মানে তাদেরকে অ্যারেস্ট না করে আপনি
তাহলে আমাকে কেন বলতেছে? আমি কেন নিব? তারপর আরেকটা কথা বলেছে, আমি নাকি আইসিইউর থেকে নাকি তাদের সরকারি ফোনটা নিয়ে আসছি। আচ্ছা, যখন আমি আইসিইউর মধ্যে ঢুকেছিলাম তখন একটা কেস সামারি জমা দিতে গিয়েছিলাম, আইসিইউর সিট লাগবে। আমার একটা প্রতিবেশী ছিল ভাইয়া, সে সুইসাইড করতে গিয়েছিল।
দেন হচ্ছে সে নিউ লাইফ হসপিটালে ছিল। তো সেই ক্ষেত্রে হচ্ছে ডক্টর তাদেরকে, তাদের আর্থিক অবস্থা খুবই দুর্বল ছিল, এমন অবস্থা হয়ে গেছে তাদের বাড়ি ঘরদোর বিক্রি করে রাস্তায় বসে নামার অবস্থা হয়ে গিয়েছিল, তাদের ওই এবিলিটিটা ছিল না। তো সেই ক্ষেত্রে তারা কি করেছে, একটা কেস সামারি জমা, কেস সামারি ডক্টর থেকে লেখে ডক্টর তাদের রুগীদের ফ্যামিলির কাছে দেওয়ার পরে ফ্যামিলি আমার কাছে দিয়েছিল। আমি সেই কেস সামারি জমা দিয়েছিলাম, দেওয়ার পরে আমি সেই কারণে আমি আইসিইউর মধ্যে ঢুকেছি। কেস সামারি জমা দেওয়ার পর আমি বের হয়ে গিয়েছি, সেটা হচ্ছে আপনার আগস্ট মাসের সাত তারিখে।
না, এটা আমরা জানি, এটা আমরা নাগরিক টিভিতে পেয়েছি।
আচ্ছা
আমি জানতে চাচ্ছি যে আপনি যে জেলে ঢুকেছেন, আপনার সাথে আপনি বললেন আরো ঢুকেছে, তারা হচ্ছে কি যে এই বাচ্চাটা চুরি গেছে তাদের গার্জিয়ানরা ঢুকেছে,
হ্যাঁ হ্যাঁ, তাদেরকে ফার্স্ট অফ অল ঢুকাইছে, তারপর হচ্ছে আমাকে।
মানে
আচ্ছা, আপনার সাথে যে ধরেন আপনার অন্য হসপিটালের রোগী ভাগিয়ে নিতেন, আপনার সাথে কারা কারা জড়িত ছিল?
আমি কোনো হসপিটাল থেকে কোনো রুগী আমি ভাগায় নিতাম না, সম্পূর্ণ আমাকে ফাঁসানো হয়েছে। আমি যদি একটা রুগী যদি ভাগায় নিতাম তাহলে আমার সাথে থাকবে ward boy, senior staff, nurse থাকবে, ইনচার্জ থাকবে, তাহলে তাদেরকে কেন ধরছে না?
মানে কে কে ছিল তাহলে সেটা একটু বলেন।
কেউ ছিল না। এটা সম্পূর্ণ রং কথা, আমাকে সম্পূর্ণ রং কথা বলে আমাকে ফাঁসানো হয়েছে। অনেকে ছিল, আমি কোন বিষয় নিয়ে কথা বলেছি, অনেকে ছিল যখন তারা বাচ্চা পাচাই করতো তাদের একটা টিম ছিল।
বলেন।
আর আমাকে যে বলেছে যে আমি রুগী পাচাই করতাম, সেই ক্ষেত্রে তাহলে আমাকে একা কেন আটক করলো?
আপনি তো
ওদেরকেও আটক করা উচিত।
অবশ্যই, তাহলে তাদেরকে কেন ধরছে না?
তারা কারা?
আমি তো রুগী কোনো পাচাই করতাম না, এটা সম্পূর্ণ ফেক মামলা দিয়ে আমাকে আটক করা হয়েছে। দেন হচ্ছে তারা যে বললো আইসিইউর থেকে আমি ফোনটা নিয়ে আসছি, যখন আমি বের হয়েছি তারা সেই সিসি ফুটেজটা আমাকে শো করলো। যখন একটা টেবিল থেকে আমি যদি ফোনটা নিয়ে যাই, আমার পার্সে ঢুকাই, তখন কিন্তু সিসি ফুটেজে আমাকে উঠবে যে মুনিয়া ফোনটা নিচ্ছে, তাহলে তারা সেই ভিডিওটা কেন শো করছে না?
হুম, রাইট। তাহলে যারা এখনো যে বাচ্চা, যে বাচ্চার গার্জিয়ানদেরকে ফাঁসানো হয়েছে ওরা এখন ভিতরে আছে, ওরা বের হওয়ার পরে আপনি ক্লিয়ার করবেন যে আপনি সবকিছুর উত্তর দিবেন সবার।
হ্যাঁ, ওনারা এখনো ভিতরে আছে কারাগারে। ইয়েস,
আচ্ছা, ওনারা তো ভিকটিম ছিল, ওনারা কেন অ্যারেস্ট হলো?
তারা হচ্ছে বাচ্চা চাচ্ছিল, বাচ্চা চাচ্ছিল, খুব বাড়াবাড়ি করছিল, সিনকাট করছিল, কিন্তু এক সময় দেখা গেল ডক্টর ফারহানা তাদের নামে মিথ্যা একটা মামলা দিয়ে ঢুকে পড়ছে কারাগারে।
এ পর্যন্ত এ পর্যন্ত ঢাকা মেডিকেল থেকে কয়টা বাচ্চা চুরি করছেন আপনি?
আপনার সাথে হ্যাঁ, এটা
আমি কোনো ঢাকা মেডিকেল থেকে কোনো বাচ্চা চুরি করি না, বাচ্চা চুরি করেছে ডক্টর ফারহানা, ডক্টর অলঙ্কা, তাদের একটা টিম ছিল, তারা চুরি করেছে। আমি জাস্ট প্রতিবাদ করতে গিয়ে আজকে আমাকে ফেক বলা হয়েছে। সবাই আমাকে এখন ফেক বলে চিনে, সবাই আমাকে চোর বলে চিনে। আমি কেন চুরি করবো একটা ফোন?
জেলখানায় আপনার ডক্টর সাবরিনার কথা একটা বলছিলেন, ডক্টর সাবরিনা বলে আপনার নামই কখনো শুনি নাই।
কথা হয়েছে?
অ্যাকচুয়ালি আপুর সাথে আমার কথা হয়েছে, বাট এখন আপু কেন এই কথা বলছে I don't know. তবে আমি আপুকে খুবই সম্মান করি, আপু ভালো একজন মানুষ। তোটা কি বলবো আপুকে?
আচ্ছা আপা, ডক্টর আর হচ্ছে ডাক্তার, এই দুটোর মধ্যে পার্থক্য কোথায় একটু বলবেন?
আচ্ছা এক মিনিট,
ডক্টর কাকে মানে কাদেরকে বলা হয়?
আমি তো আপনাকে বললাম, এখন আপনার যতই প্রশ্ন আমাকে করেন না কেন আমার কাছে প্রশ্নের অ্যান্সার সব কয়টার আছে, বাট আমি এখন দিচ্ছি না।
তার মানে আপনি কোনো প্রশ্নের উত্তর পারেন না, এগুলা শিখবেন তারপরে বলবেন, এরকম
জানেন না
না, এটা আমি কেন শিখতে যাব?
কিছু। আপনি তো পারেন না,
আর হ্যাঁ, আমি পারি না, আপনারা এখন ভেবে নিচ্ছেন আমি পারি না, ঠিক আছে আমি পারি না,
তাই এটা স্বীকার করেন, তাই এটা স্বীকার করেন।
আপনি ভুয়া
কিন্তু সময় হইলে আপনারা টের পাবেন যে আমি ফেক নাকি রিয়েল, আমি পারি নাকি পারি না। কেন আমি বউ হতে যাব?
দালাল, না হলে।
আমি কেন দালাল হতে যাব?
না, আপনি নিজেকে নিজেকে তো নিজে প্রমাণ করতেছেন না, আপনি অফ রাখতেছেন।
আমি এখন কোন, হ্যাঁ যেহেতু সবাই আমাকে ফেক বলে দাবি করছে, ওকে
কেন অফ রাখবেন? আপনার সুযোগ এখন।
তাহলে আপনি স্বীকার করেন যে আমি ফেক ডাক্তার,
ফাইন। না, আমি স্বীকার করছি না যে আমি এখন ফেক ডক্টর। আমি যখন আমি সত্যিটা সামনে আনবো তখন সবাই আমাকে তখনই বলবে আমি ফেক নাকি রিয়াল।
কারণ আপনি তো এই যে ধরে নিলাম নাগরিক টিভিতে আপনি সত্যটা বলেছেন, প্রথম ভুল বলেছেন, পরে আবার এটা কারেকশন করেছেন, ধরে নিলাম ওইটা ওইখানে ভুল হয়েছে নাগরিক টিভি, কিন্তু পরবর্তীতে আপনি এসে তিনটা জায়গায় ইন্টারভিউ দিয়েছেন, সেখানেও আপনি ভুলভাল বলেছেন।
হুম, হ্যাঁ আমি তো বলেছি,
হ্যাঁ, এখন আপনাকে আমরা প্রশ্ন করছি, আপনি এখানেও বলতেছেন আমরা কোন আমি কোনো প্রশ্নের উত্তর দেব না, পরবর্তীতে দিব। তার মানে আপনি আরো তিন তিন দিন সময় নেবেন, নিয়ে শিখবেন, তারপরে উত্তর দিবেন, এরকম কিছু।
এগুলো তো শিকার কিছু না। এখন আপনারা যদি ভেবে থাকেন যে আমি শিকার জন্য তিন দিন অপেক্ষা করতেছি শিকার জন্য, তাহলে আপনারা যেটা ভাবেন সেটাই ভাবেন, আমার কোনো আপত্তি নেই, আমার কোনো আপত্তি নেই।
আপনি তো পারেন না, আপনি এটা স্বীকার করেন যে আমি শিখবো,
আমি কেন স্বীকার করতে যাব?
আপনি এটা স্বীকার করেন যে আমি আসলেই ভুয়া ডাক্তার।
না, আমি কেন স্বীকার করতে যাব? যেটা আমি করিনি সেটা কেন আমি করতে যাব?
আপনি তো এই যে ভুলভাল বলতেছেন, ওটির মিনিং পারেন না, আইসিইউর মিনিং পারেন না,
আমি বলবো না, এই ছোটখাটো প্রশ্ন অ্যান্সার আমার কাছে আছে, বাট আমি দিব না।
আপনি তো এটাই পারেন না, ছোটখাটো কেন
হ্যাঁ আমি দিব না, আমি পারি না তো,
না, এটা তো আপনি তিনবারই পারেন নাই, নাগরিক
এটা বলেন।
আমি পারি না, আমি দিব না।
পারেন নাই, তারপরও পারেন নাই।
আপনারা এখন যতই প্রশ্ন করেন না কেন, বাট আমি দিচ্ছি না।
এক কথা স্বীকার করে নেন যে আমি ভুয়া ডাক্তার,
হ্যাঁ।
আমি কেন স্বীকার করতে যাব? প্রশ্নই আসে না।
আপনি তো কিছুই পারেন না।
আচ্ছা, আপনি কার কার বিরুদ্ধে এখন অ্যাকশন নিয়ে যাবেন?
আমি ঢাকা মেডিকেলে কারোর বিরুদ্ধে আমি ওদের সাথে আমি লড়তে পারবো না, আমি ওদের সাথে টোটালি আমি লড়তে পারবো না। আমি জাস্ট হচ্ছে এতটুকুই বলতে চাই, আমার নিজের শত্রুরাও যাতে কারাগারে না যায়। আর সেকেন্ড হচ্ছে তারা যে কাজগুলো করেছে, আমি চাই তারা এই কাজগুলো বন্ধ করুক। আমি তাদের বিরুদ্ধে লড়তে যাব না।
কারাগারে আপনার সাথে কি ঘটেছিল?
কারাগারে আমার সাথে যখন আমাকে ডিসেম্বর মাসের চব্বিশ তারিখে নিয়ে গিয়েছিল কারাগারে, আমি পুরোই ভেঙে পড়ে গিয়েছি যে চার দেয়ালের বন্দির মধ্যে আমি ছিলাম, আমি এভাবে এখান থেকে কিভাবে বের হব, প্রচুর কান্না করতাম। একসময় আমি ভেঙে পড়ে গেছি।